পরিষদ সদস্য মোহাম্মদ জিয়াউর রহমান ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জুলাই ঘোষণাপত্রের দাবিতে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস যাত্রাবাড়ি থানা কর্তৃক আয়োজিত জুলাইয়ের শহীদ খোবাইবের স্মৃতি বিজড়িত যাত্রাবাড়িতে অনুষ্ঠিত আজকের এই বিক্ষোভ সমাবেশের মোহতারাম সভাপতি এবং আমার সামনে উপস্থিত বিক্ষুব্ধ জনতা, প্রিয় সহযোদ্ধা, দুই হাজার আট সালে খুনি হাসিনা বাংলাদেশের ক্ষমতার মসনদে বসার পর প্রথম মেয়াদে দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে আমার ভাইদেরকে রাতের আধারে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে হত্যা করেছিল। তারপর দু হাজার চোদ্দ এর নির্বাচনে অবৈধভাবে নির্বাচিত হওয়ার পর দুই হাজার আট সালে আঠারো সালে আমার ভাই আবরার ফাহাদকে নির্মমভাবে শহীদ করেছে। দুই হাজার একুশ সালে দুই হাজার বিশ সালে এই খোয়াইপাড়ে খুনি মুজিবের ভাস্কর্য স্থাপনের কথা ছিল। আমার ভাইরা সেদিন প্রতিবাদ জানানোর কারণে এবং দুই হাজার একুশ সালের মোদী বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে আমার বিশ বিশটি ভাইকে শহীদ করেছে। তারপর তেরো এবং একুশের শহীদদের রক্তের উপর ভিত্তি করে জন্ম নেওয়া জুলাই গণ অভ্যুত্থানে তারা আমার হাজারো ভাইয়ের প্রাণ ঝরিয়েছে। আমার ভাইয়ের রক্তের বিনিময়ে পাঁচই আগস্ট জনতার বাঁধ ভাঙ্গা জোয়ারে লেডি ফেরাউন খুনি হাসিনা সীমান্তের বাইরে ছিটকে পড়েছে। কিন্তু দুঃখজনক হলেও বাস্তব সত্য এই যে আজ সেই জুলাই অভ্যুত্থানের এক বছর পূর্ণ হয়ে গেছে, কিন্তু হাজারো জনতার রক্তের উপর ক্ষমতায় বসা ইন্টারিম গভর্নমেন্ট সেই জুলাই অভ্যুত্থানে শহীদ হওয়া আমার ভাইদেরকে যারা হত্যা করেছে তাদের বিচার করে নাই। এখনো পর্যন্ত জুলাইয়ের ঘোষণাপত্র দেওয়া হয় নাই। আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে আমার শহীদ ভাইয়ের হত্যার বদলা নেওয়ার জন্য। আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে খুনি লীগের কবর রচনা করার জন্য। আর আপনারা বসে বসে তামাশা দেখেন। গতকাল আমার জুলাই যোদ্ধা জুলাই যোদ্ধা হাসনাত আব্দুল্লাহরা গোপালগঞ্জের গণমানুষের কথা শুনতে গিয়েছিল। সেখানে খুনি লীগের পেটোয়া বাহিনী, হেলমেট লীগ, ছাত্রলীগ আমার ভাইদের উপর হামলা করেছে।
কিন্তু প্রশাসন প্রাথমিকভাবে প্রশাসন দায়িত্বশীল আচরণ করে নাই। পরবর্তী সময়ে জনতার চাপে পড়ে তারা সেনাবাহিনীর হাতে তুলে দিয়েছে। সেনাবাহিনীর সেফ জোনে আমার ভাইরা ফিরে এসেছেন। কিন্তু এই থেকে এই থেকে ছাত্রলীগ খুশি হওয়ার কোনো কারণ নাই। আমার ভাইদের উপর হামলা হয়েছে তো কি হয়েছে, এদেশের মানুষ দেখেছে পাঁচই আগস্ট তোদের নেত্রী দুপুরের খাবার খেতে পারে নাই, তোদের কপালে সেদিনের নাস্তা সিঙ্গেরাও জুটে নাই। আমার ভাই, আমার ভাইরা প্রমাণ করেছে, বাংলার তামাম ছেলেরা প্রমাণ করেছে, এ মাটিতে খুনি লীগের ঠাঁই হবে না, এ মাটিতে খুনি লীগের ঠাঁই হবে না। আমার ভাইয়ের রক্তের প্রতিশোধ না পর্যন্ত আমরা ক্ষান্ত হব না, ক্ষান্ত হব না। পাশাপাশি পাশাপাশি বলতে চাই, ফেসিবাদ বিদায়ের এক বছর পূর্ণ হতে না হতেই আপনারা যারা নতুন করে ফেসিবাদী হয়ে ওঠার স্বপ্ন দেখছেন, বোকার স্বর্গে বসবাস করছেন। আমরা ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, রক্ত দিয়েছি, বুলেটের সামনে বুক পেতে দাঁড়িয়েছি। নব্য ফেসিবাদকে রুখতেও আমরা জোর পরিমাণ কুণ্ঠাবোধ করবো না। আপনারা প্রস্তুত আছেন তো? এই ধোলাই পড়ে মুজিবের ভাস্কর্য হয় নাই, এ মাটিতে মুজিবের আদর্শ চলবে না। আমার সাথে স্লোগান তুলুন, ইনকিলাব জিন্দাবাদ,
ইনকিলাব জিন্দাবাদ,
ইনকিলাব জিন্দাবাদ,
ইনকিলাব জিন্দাবাদ,
মুজিববাদ মুজিববাদ,
মুর্দাবাদ মুর্দাবাদ,
মুর্দাবাদ মুর্দাবাদ,
মুজিববাদ মুজিববাদ,
মুজিববাদ মুজিববাদ,
মুর্দাবাদ মুর্দাবাদ,
মুর্দাবাদ মুর্দাবাদ।
মুজিববাদ মুজিববাদ।
সংগ্রামী সহযোদ্ধা, পরিশেষে একটা কথা বলতে চাই।